আজকে অনেক দিন ধরে ওর সাথে খারাপ ব্যবহার করতেছি, ওর জন্য অনেক কেনাকাটা করছি, দেখি খুশি হয় কিনা। ঠিক আছে? কি করতেছো তুমি?
কিছু না,
কাঁদতেছো কেন? তোমার জন্য অনেক কেনাকাটা করছি, দেখো সব তোমার পছন্দ অনুযায়ী কিনছি। তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি। সব কিছু নিয়ে আসছি, তুমি যা যা ঈদে চাইছিলা, ঠিক আছে, সব কিছু আনছি। আর কান্না করতে হবে না, দেখো খুলো,
কিছু লাগবে না আমার। না, মানুষের স্বামী যদি ঠিক না থাকে তখন আর মানুষের নারীদের কাপড় চোপড় কোনো কিছু হয় না।
একটা একটা করে খুলো। আরে খুলো না, কান্নাকাটি বাদ দাও, খুলো, ঠিক আছে?
তুমি আর এরকম করো না।
দেখো তোমার জন্য চার পাঁচটা থ্রি পিস আনছি, সব কিছু আনছি, তুমি একটা একটা করে খুলে খুলে দেখো, ঠিক আছে? মেহেদি আনছি, চুড়ি আনছি, ঠিক আছে? খুলো খুলো খুলো,
এত কিছু আনছো, এখন তোমার হাতে টাকা ছিল না।
টাকা আমি ম্যানেজ করছি, তুমি খুলো, তুমি তাড়াতাড়ি দেখো তোমার পছন্দ হয়েছে কিনা তাই বলো, ঠিক আছে? বুঝছো?
মানুষের স্বামী যদি ঠিক থাকে সবই ভালো।
আচ্ছা আমি ঠিকই আছি, তুমি কান্নাকাটি বাদ দাও, দেখো তোমার পছন্দ হয় কিনা, ঠিক আছে? তুমি যেটা যেটা দাবি করছো সেটা সেটাই এনে দিছি আমি, ঠিক আছে?
এতগুলো থ্রি পিস কেন?
বাজারে সব কিছু আনছি,
এতগুলো থ্রি পিস আমার লাগবে না।
তুমি ছাড়া কে আছে আমার? তোমার জন্য আনবো তো।
কয়েকদিন তুমি আমার সাথে যা করছো এখন আর ফ্রিতে গল্প করো না।
আচ্ছা ঠিক আছে, আর কখনো হবে না, ঠিক আছে? তোমার জন্য অনেক কেনাকাটা করছি, তুমি দেখো একটা একটা করে, ঠিক আছে? খুশি কিনা আগে দেখো। দেখো তো জুতাটা কেমন হয়েছে, দেখো কেমন পছন্দ হয়েছে? হুম,
না, পছন্দ হয় নাই কিছুই, আমার পছন্দ নেই কিছুই, আমার পছন্দ নেই, এগুলো কিছুই আমার লাগবে না।
কেন?
না
দেখো আরো কিছু আছে, দেখো
না, আমার কিছুই লাগবে না।
দেখো, কান্নাকাটি করো না, আর খারাপ ব্যবহার করবো না কখনো, কথা দিলাম, ঠিক আছে? দেখো দেখো দেখো
এটা কি?
দেখো, খুলো।
এটা তো ওই মেয়ের গায়ে দেখছিলাম, ওই মেয়ের ওইটা নিয়ে আইছো আমার জন্য।
আরে না, এটা আমি তোমার জন্য পার্সোনালি
এটা আমি ওই মেয়ের হাতে দেখছিলাম।
পার্সোনালি চয়েস করে নিয়ে আসছি এটা, ঠিক আছে? তোমার পছন্দ হয়েছে কিনা তাই বলো, ঠিক আছে?
এইসব কি?
দেখো কি, খুলো একটা একটা করে দেখো। মেহেদি আনছি, সাবান আনছি।
ওই মেয়েরে কিনা দিছো নাকি কিছু?
আরে না, ওই মেয়েরা কিনে দেবো কেন?
সাবান দিয়ে কি করবো?
ঈদের জন্য আনছি, তুমি ঈদের দিন গোসল করবা, হাতে মেহেদি পরবা, ঠিক আছে? আবার চুড়ি আনছি, দুল আনছি, ঠিক আছে? দেখো তো,
এগুলো কিছুই আমার দরকার নেই, এগুলো কিছুই আমার প্রয়োজন নাই।
এগুলো কোনো কিছু আমার প্রয়োজন নেই, আমার ভালো লাগে না।
একটা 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 খুলে দেখো।
আমি চলে যাবো বাড়িতে, আমাদের এখানে আমি ঈদ করবো না, আমি বাড়িতে চলে যাবো। এগুলো কিছু আমার দরকার নেই, আমার সংসারের মধ্যে অশান্তি লাগায় তুমি আমার এখন কেনাকাটা করে দিও, দরকার নেই,
আচ্ছা ঠিক আছে, আর কখনো হবে না, ঠিক আছে?
আমার কোনো দরকার নেই।
আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না, ঠিক আছে? আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না। এগুলো দেখো না প্লিজ, দেখো থ্রি পিসগুলো অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে?
না, আমার দরকার নাই, না আমার দরকার নাই,
অনেক সুন্দর, তোমার পছন্দ হবে।
আমার কোনো দরকার নেই কোনো জিনিস।
এগুলো খুলো, খুলো, একটা থ্রি পিস খুলে দেখো কেমন হয়েছে।
না, আমার কোনো
এই যে এটা খুলো, একটা খুলো, ঠিক আছে?
না,
আরে খুলো না,
আমার দরকার নেই।
আরে খুলো।
মানুষের স্বামীর সাথে সুখ না থাকলে কোনো কিছুতে সুখ হয় না, তুমি বুঝবা না।
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম আর কোনো কখনো খারাপ ব্যবহার করব না তোমার সাথে, ঠিক আছে? আর কখনো খারাপ ব্যবহার করব না। তুমি দেখো তোমার জন্য কত কিছু আনছি আমি।
তোমাকে আজকেও কল দিছিল ওই ওই মেয়ে আজকেও কল, ওই মেয়ে আজকেও তোমার কল দিছে, আমি জানি।
আচ্ছা তোমারে যদি ভালো না বাসতাম তাহলে কি এত কিছু তোমাকে কেনাকাটা করে দিতাম? হ্যাঁ না না, ওই মেয়ের সাথে আমার কোনো কথা হয় না, ওই মেয়েকে আমি আর কখনো ওই মেয়ের সাথে কথা বলবো না, আমি কথা দিলাম, যাও, ঠিক আছে?
ওই মেয়ে আজকেও তোমার কল।
তোমাকে অনেক ভালোবাসি দেখা এত কিছু আমি তোমার জন্য শপিং করছি, ঠিক আছে? বুঝছো? দেখো না একটু খুলে,
আমি চলে যাবো বাড়িতে, বাড়িতে ঈদ করবো, আমার ভালো লাগে।
দেখবা না? আচ্ছা আচ্ছা তুমি চলে যাও, সমস্যা নাই, দেখো পছন্দ হয়েছে কিনা,
বাড়িতে বাড়িতে ঈদ করবো, এখানে ঈদ করবো না, আর আমার কোনো কিছু পছন্দের দরকার নেই।
ঠিক আছে? দেখো না, দেখো অনেক কিছু আনছি তোমার জন্য, ঠিক আছে?
না না না, এইসব শোনো, তুমি আজকে এগুলো আনছো, তুমি কালকে আমার সাথে অশান্তি করবে, অন্য মেয়েদের সাথে কথা বলবা, আর সারা বছর তোমার সাথে এগুলো অশান্তি আমার ভালো লাগে না,
আচ্ছা তুমি যে তুমি তুমি যেটা যেটা চাইছিলা, তুমি যেটা যেটা চাইছিলা সেটা সেটাই আনছি, ঠিক আছে?
দরকার নেই আমার এগুলা। এগুলা এই চুড়ি, হাতের কাপড় চোপড়, এই গহনা, এগুলো আমার কোনো কিছু দরকার নেই,
দেখো না প্লিজ, আমি তো কথা দিলাম আর কখনো হবে না, ঠিক আছে?
দরকার নেই।
আর কোনো মেয়ের সাথে আমি কথা বলবো না কখনো, ঠিক আছে?
তুমি মোবাইল ধরছো কেন? মোবাইল রাখো, তুমি মোবাইল ধরে রাখছো কেন?
বুঝছো?
তুমি রাখো, বন্ধ করো।
আর কখনো কারোর সাথে আমি কথা বলবো না,
আমার তোমার সাথে কথা বলা দরকার নেই, তুমি মোবাইল ধরে রাখছো কেন? বন্ধ করো তুমি।
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, মোবাইল বন্ধ করতেছি আমি, ঠিক আছে? আমি অভ্যস্ত না তো, এই জন্য হয় না তো, বুঝছো?